পৌষ মাসে ব্রত কথা এক পুত্র দুই কন্যা লইয়া ব্রাহ্মণী বিধবা হইয়া কাঁধে দিবস জামেনি অনাহারে অর্ধাহারে দিন কেটে যায় কন্যা দুটি ধীরে ধীরে ক্রমে বড় হয় মার কষ্ট দেখি মেয়ে বলয় মায়েরে চলো না মা যাবো সবে মামাদের ঘরে ভাতৃগৃহে আসে মাতা শিশুপুত্র লয়ে বলে ভাজ ঠাকুরজি মনে কি ভাবিয়ে বড় কষ্টে পড়িয়াছি ছেলে মেয়ে নিয়ে এই দুর্দিনে দাও কিছু দরিদ্র বলিয়ে যদি তুমি দয়া করে দাদার নিকটে দিতে মোড়ে বলো কিছু দারুণ সংকটে ভাজ তারে বলে আর কি বলিব আমি নীতিনীতি কাজগুলি করে দাও তুমি খুঁতকুড়া যা যদি বেলয়ে যেও ঘরে বিপাকে ব্রাহ্মণে পড়ে সেই মতো করে কাজ সারি একদিন বলে বউ দিদি গোটা কত লাউ পাতা দাউ গিয়ে রাঁধি ভাজ ঢোলা ঢোলা লাউয়ের পাতা তোমার ভাইয়ের যে আছে গোনাগাথা তুলিয়া মাথার যদি দাও পাকা চুল লাউপাতা দিব আর গোটা কত ফুল ননদ বলেন বউ আজ লক্ষ্মীবার নিষেধ তুলিতে চুল শাস্ত্রের বিচার কাল আসে চুল তুলে দিয়ে যাব ভাই লাউ দূরে যাক কিছু দিল নাই বলে নিজ ভালো চাও ভাই নাহি চাও আজ তবে শুধু হাতে ঘরে ফিরে যাও বড় দুঃখে চলে পথ বিধবা ব্রাহ্মণে বলে মোড়ে দয়া করো লক্ষ্মী ঠাকুরানে পথমাজে দেখে এক মৃত সর্প পড়ে মনো আনে তাহা তরে সর্প নিয়ে ঘৃে ফিরে রন্ধন করিল ছেলে মেয়ে আসে সে থাম মায়েরে ঘিরিল বলে মাগ পেট জ্বলে রহিবারে নারী যারে দেছো দাও খেতে নতুবাজে মরি শুনি বিধবার মনে বড় কষ্ট হয় বিড়ালে ঢাকিয়া মুখ রন্ধন করায় বিধবা বলেন মাগ মোর কি করিলে আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে এত শুনে বৈকুণ্ঠতে লক্ষ্মী ঠাকুরানী কাতরা দেখিয়া ভক্তে চাহেন তখনই কৃপাদৃষ্টি করে তবে হাঁড়ির ওপর সর্পসিদ্ধ রূপ হয় স্বর্ণের আকার স্বর্ণ দেখি ব্রাহ্মণের আনন্দ হইল কিঞ্চিত কাটিয়া তাহা বেঁচিয়া আসিল তাহা হতে বহু কষ্ট সেইখানে পায় তরা খাদ্য কিনি দেয় পুত্র কন্যায় লক্ষ্মী পূজা করে তবে ডাকিয়া পড়শি শোনা হতে দূর হয় যত দুঃখরাশি ধনধান্যে পূর্ণগৃহ হয় অতঃপর ছেলে মেয়ে বিয়ে দিয়ে ঘর আলো করে শুনিয়া ঐশ্বর্য কথা ভাতৃপুধু তার নিমন্ত্রণ করিয়া পাঠায় বারে বার কন্যা পুত্র বধূ সবে নিমন্ত্রণে যায় পঞ্চাশ ব্যঞ্জন দিয়ে অন্ন যে সাজায় গাত্র অলঙ্কার খুলি ভোজনে বসিয়া তাহাদের লক্ষ্য করি কহে সম্মধিয়া নিমন্ত্রণ হইল যে তোমার কল্যাণে লাউ পাতাটাও হয় জুটে না যেখানে ব্রাহ্মণের ভাজ বলে তোমার বৌঝি আমার দেখিয়াও কি বলে ঠাকুরজি ব্রাহ্মণী বলেন তবে নিমন্ত্রণ কার দরিদ্র ছিলাম বলে ভাবো সে ব্যবহার খুদ না দাউনিকো দুটো লাউ পাতা মনো বলে ওরা সেই সব কথা মিল হলো ভাই বোনের সুখের সময় পৌষ মাসে লক্ষ্মী পূজা এবঙ্গ হয় ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল